সভ্যতার কাছে আজকে আমরা পৃথিবীবাসী গোটা দুনিয়া আজ তাদের হাতে জিম্মি এজন্যই তারা সমাজ থেকে রসুল সাল্লামের আদর্শের কার্যকারিতাকে বিনষ্ট করতে চায় এজন্যই কারণ পশ্চিমা সমাজ ব্যবস্থার সকল সকল অন্যায় এবং অবিচারের মূল হল তাদের পুঁজিবাদ সারা পৃথিবী থেকে অল্প কিছু মানুষের কাছে সম্পদ কুক্ষিগত করে রেখে সেই সম্পদ সীমাহীন ভাবে ভোগ বিলাসিতায় মুক্ত হওয়াটাই পশ্চিমা সভ্যতার মূল কথা এজন্যই তারা আল্লাহ রসুল সাল্লামের জীবন আদর্শকে ভয় পায় এজন্যই তারা মুসলিম সমাজকে আল্লাহ নবীর জীবন থেকে দূরে সরিয়ে দিতে চায় কারণ মুসলমানরা যদি সচ্চার হয়ে উঠে আল্লাহ নবীর প্রণীত অর্থ ব্যবস্থা যদি এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য মুসলমানরা সচ্চার হয় তাহলে পুঁজিবাদ ঘুষে করবে পুঁজিবাদীদের এই ভোগ গুলা সেটা ধসে পুঁজিবাদীদের দেশে আরেক দেশ থেকে সম্পদ উৎপাদ করে বেগম করা করবার কোনো সুযোগ থাকবে না পুঁজিবাদী দেশগুলোর কর্মধর্ম মুসলমানদের কাছে সবদিহিতার কাজ করে দাঁড়িয়ে যেতে বাধ্য হবে এজন্যই তারা রসুল সাল্লাহ আলহি আসাল্লামের সিরাপকে মুসলিম সমাজ থেকেও বিদায় করে দেওয়ার সব ধরনের আয়োজন করছে এই পরিপ্রেক্ষিতে আমাদের ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য এসে দাঁড়ায় যে আমরা তারা যেটা চাচ্ছে তাদের প্রতি কোন ধরনের ভয় ভীতি আমাদের অন্তরের মধ্যে রাখা চলবে না পশ্চিমা সভ্যতার ইউরোপ এবং আমেরিকার যে ভীতি এবং তাদের যে রোগ তাদের প্রতি যে একটি আমাদের অন্তরের মধ্যে একটি হীনমন্নতা রয়েছে মুসলিম জাতিকে আজকে হীনমন্যতা থেকে বেরিয়ে আসতে হবে তাকিয়ে দেখো আমাদেরকে অনেকে বলে যে আপনাদের কাছে আজকের আধুনিক অর্থ আধুনিক এই পৃথিবীতে আপনাদের কাছে বাস্তবায়ন করার মতো কি অর্থ ব্যবস্থা আছে এতদিন পর্যন্ত আমরা তাত্ত্বিক কথা বলতাম এখন বলবো তাকায় দেখো ইমারতে ইসলামিয়া মুল্লারা পরিচালনা করছে পরিচালনা করছে সেখানকার এই মাদ্রাসার হুজুর এবং শিক্ষকরাই ইমারতে ইসলামিয়ার তত্ত্ব গঠন গোটা প্রশাসন সবকিছু তারা পরিচালনা করছে তোমাদের মতো এত ডক্টর সেখানে নাই টাকায় দেখো আজকে তোমার বাংলাদেশের আমি ডক্টর ইউনু সাহেবকে অ্যাড্রেস করে বলি আপনার বাংলাদেশের অর্থনীতির গতি দেখেন প্রবৃদ্ধির তুলনা করেন ইমারতে ইসলামিয়ার অর্থ সঙ্গে মাথা হেঁট হয়ে আসবে হয়ে আসবে আপনাদের আজ ইমারতে ইসলামিয়া সারা পৃথিবীতে অর্থনৈতিক প্রবৃদ্ধির রোল মডেল হিসেবে সারা দুনিয়ার সামনে আদর্শ স্থাপন করেছে এবং এটা হয়েছে শুধুমাত্র মোহাম্মদ আলী সাল্লাম প্রণীত অর্থনীতির নীতিগুলো ফলকর ফল অনুসরণ করার বদলতে এবং এটা সম্ভব হয়েছে মূল্যদের মাধ্যমে আলম সমাজের মাধ্যমে যারা মন্ত্র সফল তাদের মাধ্যমে উনি মন্যতার কোন কারণ নাই সেইদিন দিন আসছে সেই আসছে এই যে ভারত আমার নবীকে নিয়ে দুদিন পর পর ইত নিয়ে নবীর নদীর উপরে কটাক্ষ করে তারা যে আগুন নিয়ে খেলছে যে আগুন নিয়ে খেলছে এই নকুল শর্মার এই হপ কর্মসব হওয়ার আগে রামজি মহারাজ এবং নীতীশ রায় анnale তারা এভাবে একের পর এক আল্লাহর নবীকে কটাক্ষ করে আসলে মূলত তারা ভারত বরশিরে যুদ্ধের দামামা বাজাতে চায় ঠিক ওরা আমাদের হুঁশানি দিচ্ছে যদি মুসলমান তোমরা তোমাদের নবীকে ভালোবাসতে থাকো তাহলে আসো তোমাদের সঙ্গে আমরা যুদ্ধ করব সংগ্রামের তোমাদের সঙ্গে আমরা লড়াই করব আলহামদুলিল্লাহ আমাদের স্বাধীন ভারতের বাইরে ইন্ডিয়ার বাইরে অন্য স্বাধীন মুসলিম কথা ভারতে জনতার মনমাঠ আজকে গোটা ভারতকে কাটিয়ে দিয়েছে আমরা ভারতের মুসলমান দেশকে অভাব দিতে চাই তাদেরকে সহমর্মিত জানিয়ে বলতে চাই যদি নরেন্দ্র মোদীরা

আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সরকারের উপদেষ্টাদেরকে বলি দেখেন একটা স্মৃতি আমি স্মৃতিচারণ করি অতীতের এক সময়ে বিরোধী দল আন্দোলন করতেছে বিরোধী দল একটা ইস্যু নিয়ে আন্দোলন করতেছিল মানি না নাম ছিল তার আব্দুল আজিজ আজিজ কমিশন মানি না মানি না মানি না সরকার বলে ঠিক আছে আজিজ কমিশনের মাননা তাহলে বদলে দি আমরা বদলে দিল আর একটা প্রধান নির্বাচন কমিশনার নাম হলো মাহফুজ ও আসলো যখন বিরোধী দল দেখলো এটা তো আরো বড় তাদের জন্য সমস্যা যখন সরকারে থাকে তখন বিরোধী দলকে বিরোধী মতের সংগ্রাম এবং আন্দোলন গুলোকে দমন করার জন্য এই ধরনের অপকৌশল অনেকেই আশ্রয় করে আশ্রয় নেয়

ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সাব্যস্ত করার জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকারে একজন ধর্ম উপদেষ্টা আমাদের আগাম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন ডক্টর আহম খালিদ সাহেব বাংলাদেশের ইসলাম পন্থীরা সকলে তার ব্যাপারে একমত কারো তার ব্যাপারে দ্বিমত নাই এরকম একজন ইসলাম পন্থীদের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের পরিষদে থাকার পরেও আপনারা শিক্ষা কমিশনের ধর্ম বিষয়ক স্কলার যখন

ہم نے جن کو تراچی ہم نے وقت دیا صحیح بالوائی بھی کرچی دیکھ اپ کی دنیا ہم نے تمہیں ہم وقت دیا کہ تمہارے مقابلے اپ کو وقت عطا کروائے ٹھیک اللہ اکبر اللہ اکبر سبن جستنا حضورؐ کو سبن جستنا حضورؐ کو سبن جستنا

মূল্যবান আমি আমার সন্তানরা সহ আমরা রক্ত দিতে প্রস্তুত ইসলামের প্রশ্নে করতে প্রস্তুত না আমাদের খুব বিনিত অনুরোধ থাকবে নিবেদন থাকবে শিক্ষা ব্যবস্থা হোক আইন সংস্কারের ক্ষেত্রে হোক বিশেষ করে এই দুটো জায়গার কথা আমি উল্লেখ করলাম শিক্ষা কমিশন এবং আইন সংস্কার কমিশন আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসেবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবীর হাদিস অস্বীকারী এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন আপনি কি মনে করতেছেন যে তামাশা করে আমাদেরকে আপনারা লাজাব করে দিবেন মনে রেখেন আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে না ভারতের আছে না আমেরিকার আছে কারণ আমরা জীবন মৃত্যুর পরোয়া করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার নবীর আমি তো ইসলামের স্বার্থের প্রশ্ন এসে দাঁড়ায় আবার আপনাদেরকে খুব শান্ত নম্র ভাষায় পরামর্শ দিচ্ছি ধর্ম রিলেটেড যে কোনো সমস্যাগুলোর সমাধান আপনাদের মনেত করে হবে না আপনাদের মাঝে আমাদের প্রতিনিধি আপন খালিদ হোসেন সাহেব আছেন ওনার কাছ থেকে প্রত্যেকটি ধর্মীয় বিষয়ে পরামর্শ নিয়ে আলেম সমাজ রয়েছে হেফাজতে ইসলাম রয়েছে অন্যান্য ইসলামিক মহলগুলো রয়েছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন আহলে হাদিসরা আছেন এ দেশে সুন্নিরা আছেন দ্বৈবন্দীরা আছেন আমরা সকলে ইসলামের মৌলিক প্রশ্নে কিন্তু একমত এই এই অজুহাত দেখাতে পারবেন না যে হুজুর এই দেশের কথা বলে হাদিস ইনকারের বিষয়ে আমাদের সকলের বক্তব্য এক আপনারা যে আইনগুলো সংস্কার করেছেন সেই আইনগুলো সংস্কারের প্রস্তাবনার বিরুদ্ধে সমস্ত হুজুররা একমত কাজেই খুব বিনীত অনুরোধ করে বলতেছি আমরা অনেক দিন ধরে আন্দোলন করে জেল খেটে রক্ত দিয়ে ক্লান্ত আমাদেরকে খুব তাড়াতাড়ি আবার মাঠে নামতে বাধ্য করেন না আপনারাও ভালো থাকেন আমাদেরকেও কিছুদিন বিশ্রাম নিতে দেন যদি আমাদেরকে বিশ্রাম দিতে আপনাদের খুব খারাপ লাগে তাহলে ইনশাল্লাহ সাতলা করে আমি আপনাদেরকে দাওয়ার দিয়ে রাখি